সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি Kazi and Kazi tea estate and Anandadhara রিসোর্টে। আমরা হুট করেই পরিকল্পনা করলাম ভাই ব্রাদাররা মিলে যে একটু Panchagarh থেকে ঘুরে আসি। আর এই অংশ হিসেবে আমরা প্রথমেই চলে এসেছি Kazi and Kazi tea estate and Anandadhara রিসোর্টে। এখানে এসেই এখানে যে প্রবেশ পথ, এটি সত্যিই মনোমুগ্ধকর, সত্যিই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিম আসতেছে, হাত নাড়ায় স্বাগত জানাচ্ছে টিম প্রধান সাখাওয়াত ভাইয়া। আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি anondodhara resort এবং টি স্টেট দেখার জন্য ভিতরের দিকে। চলুন যাওয়া যাক। ভিতরে প্রবেশ করতেই এখানকার শৌখিনতার ছোঁয়া এবং সবুজে ঘেরা মনোরম পরিবেশ আপনাদেরকে এক রাশ মুগ্ধতায় গ্রাস করবে। সত্যি অসাধারণ। এটা সবার জন্য উন্মুক্ত না, এখানে রেফারেন্স নিয়ে আসতে হয়, এটা একটা সমস্যা। আমরা যে বাংলো বলছি, এই যে বাংলোগুলো কাজী এন্ড কাজীর ভিতরে সাধারণ ভিউ। মামা মামা আসলে ভালো মুডে আছে, সাখাওয়াত ভাইয়া, এই যে আমাদের ছোট ভাই আলামিন ভাই পুলিশ সদস্য,
আলামিন ভাই, পুলিশ পুলিশ পুলিশ, বাংলাদেশ পুলিশ,
ভাইস্তা আফসারুল। আমরা এখন আছি কাজী এন্ড কাজীর যে ধারাটির পাশে। সত্যি অসাধারণ পরিবেশ, মনোমুগ্ধকর।
মনোমুগ্ধ।
এই যে আমার পিছনেই ধারাগুলো, ধারাগুলো আসলে অনন্য এক রূপ দিয়েছে, এখানকার পরিবেশকে ভিন্ন মাত্রা দিয়েছে, সত্যি অসাধারণ। সমস্যা একটাই যে এখানে আসলে রেস্ট্রিকশন আছে, এখানে রেফারেন্স ছাড়া প্রবেশ করতে দেয় না সর্বসাধারণকে। তারপর আপনার যদি রেফারেন্স থাকে, আত্মীয় স্বজন বা পরিচিত এখানে স্টাফ হয়, তাহলে আপনারা সহজেই এখানে প্রবেশ করতে পারবেন। সবুজে ঘেরা মনোরম পরিবেশ এবং স্বচ্ছ জলধারাগুলো এখানকার পরিবেশকে এক অনন্য মাত্রা এনে দিয়েছে। আর এখানকার বাংলোগুলো সত্যিই যেন এক ভিন্ন রূপ, ভিন্ন দেশ, ভিন্ন জগৎ। অসাধারণ। মুগ্ধ হয়ে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার নেই। আমরা কাজী এন্ড কাজীর ভিতরে যে গেস্ট হাউসগুলো রয়েছে সেগুলো দেখতেছি, আপনারা দেখলেন, সত্যি অসাধারণ। আমি যদি একটু জুম করে পাশেরগুলো দেখাতে চাই, এই যে দেখুন, এটা একটা রিসোর্ট। এখানে আসলে যারা এখানকার স্টাফ বা এখানকার কাজী এন্ড কাজীর আত্মীয় স্বজন, তাদের জন্য আসলে এগুলো বরাদ্দ দেওয়া হয়, সাধারণ মানুষকে আসলে এগুলো দেওয়া হয় না। তো আপনারা ঘুরতে আসতে পারবেন, দেখতে আসতে পারবেন। আর আমার হাতের বাঁ দিকেই খেয়াল করলে বুঝতে পারবেন, একটু জুম করে যদি দেখাই তাহলে দেখবেন যে চা বাগান।
চা বাগান এবং আধুনিকতার সংমিশ্রণে এখানে যে পরিবেশ তৈরি করা হয়েছে সেটি মুগ্ধ করার মতো। নিশ্চয়ই আপনারা যদি আসেন এখানকার পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। চলুন সামনে যাওয়া যাক। সাথে আছে ইঞ্জিনিয়ার শাখাত ভাইয়া, আর আছে প্রফেসর জাকির হোসেন, আছে আমাদের সেনা সদস্য সাবেক, আমাদের সকলের শ্রদ্ধেয় মামা, পিছনে আছে পুলিশ সদস্য বিপিএল আল আমিন, আছে রেজু ভাইয়া সাবেক সেনা সদস্য শামীম ভাই। এই হচ্ছে আজকে সব মিলে আর কি সেনাবাহিনী, police, engineer, master, doctor, complete একটা টিম তৈরি করেছি আমরা। আমরা হ্যাঁ যে কাজী এন্ড কাজী টি স্টেটের যে বাংলোর যে গেটটি সাজানো হয়েছে এটা থেকে বের হচ্ছি। চতুর্দিকে কিন্তু চা বাগান রয়েছে, চা বাগানের মিডিলে হাঁটার রাস্তা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন বের হব। আসলে কাজী এন্ড কাজী টি স্টেটের যে বাংলোগুলো এটা খুব বেশি এরিয়া নিয়ে নয়, কারণ চা বাগানটা অনেক বৃহৎ, অনেক বিশাল এরিয়া নিয়ে চা বাগান। এখানে দর্শনার্থীদের জন্য একটা ঘোরার ব্যবস্থা করা হয়েছে। হাতের ডান বামে অনেক পাতাবাহারের গাছ, অনেক ফুল গাছ রয়েছে এখানকার সৌন্দর্য বর্ধন করার জন্য। হাতের ডানে আমরা যদি দেখাই একটু, এটা হচ্ছে অফিস। আমরা এখন বের হব, এটা হচ্ছে মেইন গেট, আমরা বের হচ্ছি।
ঠিক আছে ভাইয়া, thank you.
আমরা হাঁটছি কাজী এন্ড কাজী টি স্টেটের যে রেস্ট হাউসটি বা গেস্ট হাউসটি, তার সামনেই। খেয়াল করলেই বুঝতে পারবেন, এই যে হাতের ডানে দৃষ্টি যতদূর যায় শুধু চা বাগান আর চা বাগান। প্রকৃতি সবসময় সুন্দর, তবে এই কাজী এন্ড কাজীর যে টি স্টেট এটা একটু বেশি সুন্দর। তো অবশ্যই সময় পেলে আপনারা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে, ভালো একটি দিন কাটিয়ে যেতে পারবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।